SIR এর ড্রাফট ভোটার লিস্টে আপনারা প্রত্যেকেই দেখেছেন বহু মানুষের নাম কিন্তু সেখানে ভুল এসছে, অর্থাৎ নামের বানান ভুল এসছে, বিশেষ করে বাংলা নামের বানান। কারো কারো নিজের বানান ভুল এসছে, কারো কারোর বাবা অথবা স্বামীর যে নাম সে নামের বানান ভুল এসছে। এটা বেশি হয়েছে বাংলার ক্ষেত্রে, বাংলা ভাষার ক্ষেত্রে। আর নির্বাচন কমিশন আগে জানিয়েছিল যদি কারোর নামের বানান ভুল থাকে বা কোনো কারণে মিসম্যাচ হয় সেক্ষেত্রে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। কিন্তু বর্তমানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিয়মটা একটু চেঞ্জ করা হয়েছে। বিএলও অ্যাপে, অর্থাৎ আপনার যে বিএলও, সেই বিএলওর অ্যাপে কিন্তু নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে, যেটা হলো রিভেরিফাই লজিক্যাল। এটা নতুন অপশন নয়, যখন SIR এ ফর্ম ফিল আপ হচ্ছিল, যখন বিএলওরা অনলাইন এন্ট্রি করছিল ফর্মগুলো, তখন কিন্তু রিভেরিফাই লজিক্যাল এই অপশনটি আনা হয়েছিল। মাঝখানে এই অপশনটি তুলে নেওয়া হলেও বর্তমানে কিন্তু আবারও এই অপশনটি বিএলও অ্যাপে দিয়ে দেওয়া হয়েছে আপডেটের মাধ্যমে। তো কেন এই অপশনটি যুক্ত করা হয়েছে? যাদের যাদের নামের বানান ভুল রয়েছে, বিএলও কিন্তু চাইলে এখান থেকে নামের বানান ঠিক করতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন এবারে কিন্তু নির্বাচন কমিশন এআই এর সাহায্য নিয়েছে। সেক্ষেত্রে বাংলা স্পেলিং অর্থাৎ বাংলা বানানে কিন্তু ভুল অনেকেরই হয়েছে। আপনারা হয়তো অনেকে ভোটার লিস্ট দেখেছেন, সেখানে আপনার নামের বানান ভুল রয়েছে, অথবা আপনার বাবা স্বামীর নাম যে আপনার গার্জিয়ান রয়েছে তারও নামের বানান ভুল রয়েছে। এটা বিশেষ করে বাংলাতে হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই রিভেরিফাই লজিক্যাল অপশনটি আনা হয়েছে এবং এখান থেকে যদি আপনার নামের বানান ভুল থাকে বা কোনো সংশোধনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু বিএলওই এই কাজটি করে দিতে পারবে। তো এই নিয়ে কি বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি কোন কোন কারণে হিয়ারিং এ ডাকা হবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং হিয়ারিং নোটিশ আপনার কাছে কবে আসতে পারে সেটাও আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটি প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন যেটা প্রকাশ করেছে এবিপি আনন্দ, যেখানে বলা হয়েছে ভোটার তালিকায় নাম ভুল, শুনানি নয়, এভাবেই হবে সমাধান, এলো বড় আপডেট। তো কি আপডেট দেওয়া হয়েছে? SIR এর খসড়া তালিকা প্রকাশ হয়েছে। শুনানি পর্ব শুরুর আগে বিএলও অ্যাপে নতুন সংযোজন যুক্ত করা হয়েছে, যেটা দেখালাম রিভেরিফাই লজিক্যাল। এমনটাই দাবি করছে ভোটকর্মী বা বিএলও ঐক্যমঞ্চ। প্রতিদিনই ভোটার তালিকায় নামের বানান ভুল নিয়ে নতুন নতুন অভিযোগ শোনা যাচ্ছে। কারো কারো আবার 2002 সাল থেকেই নামের বানানে গরমিল রয়েছে। থাকতে পারে বানান বা নামে অন্য ধরনের ভুল। সেই সব ভুলের জন্য কি শুনানিতে ডাক পড়বে? অর্থাৎ নামের বানান ভুল বা অন্য কোনো ভুল থাকলে কি হিয়ারিং এ আপনার ডাক পড়বে? পড়লেও কিভাবে পড়বে, কবে থেকে শুরু হবে SIR এর শুনানি, এখন কিন্তু অনেক প্রশ্ন মানুষের মনে রয়েছে। আপাতত এই সব বানান ভুল শুধরে নিতে বিএলও অ্যাপে নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে।
বলা হয়েছে, শুনানি পর্বে শুরুর আগে বিএলও অ্যাপে নতুন সংযোজন করা হয়েছে বলে দাবি ভোটকর্মী বা বিএলও ঐক্যমঞ্চর। তাদের দাবি, অ্যাপে রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে একটি অপশন যুক্ত করা হয়েছে, যেটা আগে ছিল, মাঝখানে তুলে নেওয়া হয়েছে, দু একদিনের মধ্যে আবারও যুক্ত করা হয়েছে। 2002-এর তালিকায় যে যে ভোটারের নামের বানান ভুল রয়েছে তা যাচাই করে আন্ডারটেকিং দিতে হবে বিএলওকে। এই নিয়ে একটা ফর্মও বেরিয়েছে, আমি সেই ফর্মটাও দেখাচ্ছি। অর্থাৎ যাদের নামের বানানের ভুল রয়েছে তাদের আর শুনানিতে অর্থাৎ হিয়ারিং এ ডাকা হবে না। বানান যাচাই করে অ্যাপে নতুন ফিচারে আন্ডারটেকিং দিতে হবে বিএলওকে। এই আন্ডারটেকিং এর মাধ্যমে সেই অসঙ্গতি দূর হবে বলে জানিয়েছে কমিশন। সূত্রের খবর, শুনানি শুরু হতে হতে এই মাসের 26 থেকে 27 তারিখ হয়ে যেতে পারে। অর্থাৎ হিয়ারিং হতে কিন্তু এই মাসের 26 থেকে 27 তারিখ হয়ে যেতে পারে। কারণ কমিশন সূত্রের খবর, এই পুরো পদ্ধতি সহজভাবে সফটওয়্যারে আপডেট করা দরকার, সেই কাজ এখনো চলছে। সেসব ঠিক হলে শুরু হবে শুনানি ডাকার কাজ। প্রশ্ন উঠছে, খসড়া ভোটার তালিকায় নাম উঠে গেলে কি নিশ্চিন্ত? অর্থাৎ আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠেছে, সেজন্য কি আপনি ছাড় পেয়ে গেলেন বা আপনার নাম ফাইনালিস্টে উঠবে? তালিকা থেকে নাম বাদ যাওয়ার সম্ভাবনা কি এখনো রয়েছে? নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, এবার শুরু হবে খসড়া ভোটার তালিকার চুলচেরা বিশ্লেষণ। আর কয়েকদিনের মধ্যেই শুরু হবে হিয়ারিং এর পর্ব। নো ম্যাপিং, অর্থাৎ যে সমস্ত ভোটার তার নিজের বা নিকটবর্তী আত্মীয়র কারো নাম 2002 সালের ভোটার তালিকা থেকে ম্যাচ করাতে পারেননি, এরকম প্রায় 30 লক্ষ ভোটার রয়েছে, তাদের সকলকেই কিন্তু হিয়ারিং এ ডাকবে নির্বাচন কমিশন। কমিশন সূত্রের দাবি, 1 কোটি 67 লক্ষ ভোটারের দেওয়া তথ্যে অসঙ্গতি রয়েছে। 1 কোটি 67 লক্ষ ভোটারের কিন্তু তথ্যে অসঙ্গতি রয়েছে, এমনটা জানিয়েছে নির্বাচন কমিশন। এদের আগামী দিনে কি হবে? ভোটার তালিকায় ভূত ধরতে ঝাড়াই বাছাইয়ের পর্বে নেমেছে নির্বাচন কমিশন। অর্থাৎ বুঝতেই পারলেন কাদের কাদের কোন কোন কারণে হিয়ারিং এ ডাকা হতে পারে, কিন্তু নামের বানানে ভুল থাকলে কিন্তু আর হিয়ারিং এ ডাকবে না নির্বাচন কমিশন। তার জন্য ইতিমধ্যে বিএলও অ্যাপে নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে। আগেও বললাম, যেটি আগে ছিল মাঝখানে তুলে নেওয়া হয়েছে, পরবর্তী সময় আবারও দেওয়া হয়েছে। এবার যদি মনে হয় যে আপনার নামের বানানে কোনো ভুল রয়েছে, অর্থাৎ আপনার অজান্তেই সেই বানানটা ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু বিএলওর সহযোগিতা আপনি নিতে পারেন। তাদের অ্যাপে কিন্তু সেই অপশনটি যুক্ত করা হয়েছে, চাইলে সেখান থেকে আপনারা আপনার যে সংশোধন সেটা করে নিতে পারেন। এবার আপনাদের একটা ফর্ম দেখাচ্ছি, যেটা ওই রিভেরিফাই লজিক্যালি একটা ফর্ম প্রকাশ করা হয়েছে, যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বিএলও সই করে নিয়ে নেবে, ঠিক আছে? বিএলও অ্যাপে এটা তারা আপলোড করে দেবে। যদি বানান ভুল থাকে সেক্ষেত্রে কোন কারণে ভুল রয়েছে এটা বিএলও দায়িত্ব নিয়ে কিন্তু এই ফর্মটা আপলোড করে দেবে।
আর এই ফর্মে দেখতে পাচ্ছেন name of elector as per current enrol, অর্থাৎ কারেন্ট যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট অনুযায়ী নির্বাচকের নাম লিখতে হবে। এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিতে হবে, পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার দিতে হবে। পরবর্তী রয়েছে ডেট, প্লেস এবং signature of BLO, name of BLO, name BLO ID, contact number এবং অফিসিয়াল সিল রয়েছে। এই নিয়ে কিন্তু একটা ফর্ম প্রকাশ করা হয়েছে যেটা বিএলও অ্যাপে রয়েছে। তো আপনারা এই নিয়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনার নামের বানান ভুল থাকে বা আপনার পিতা অথবা স্বামীর নামের বানানোর যদি কোনো রকম ভুল থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। হতে পারে দু একদিনের মধ্যে এই কাজ চালু হয়ে যাবে বা আশা করি ইতিমধ্যে এই কাজ চালু হয়ে গেছে। আর আপনারা দেখলেন যে এই মাসের 26-27 তারিখের মধ্যে কিন্তু হিয়ারিং এর যে কাজ সেই কাজ শুরু হয়ে যাবে। তো এই ছিল ভোটার কার্ড অর্থাৎ SIR নিয়ে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।